বুকটা ডলে দাও।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তো খুব ভালোই আছো। তো সকাল সকাল আজকের ওয়েদারটা এত সুন্দর, মনে হচ্ছে সকালবেলা উঠে মর্নিং ওয়াক করি, কিন্তু কি করব সেটা তো আর উপায় নেই। সকালবেলা যেহেতু ডিউটি করতে হয় আমাকে, আমি সারাদিনে কী কী করবো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো চলো, আমি এখন ডিউটিতে এসেছি, তো বেশি কথা তোমাদের সঙ্গে বলতে পারছি না, তো বাড়িতে যেয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। চলো, ডিউটি সেরে এখন বিরাটি যাচ্ছি, কারণ আমার বরের অবস্থা খুব খারাপ, ওকে এখন স্যালাইন দিতে হবে, সেইগুলো আবার আনতে যাচ্ছি বিরাটিতে।
তো এখন আমি খুব হাঁপিয়ে যাচ্ছি, তেমনি গরমটাও পড়েছে, রোদ নেই কিন্তু গরম পড়েছে, আর একটা শরীরের ভেতর খুব অস্থির লাগছে,
গলাটা শুকিয়ে যাচ্ছে, লাগছে না আর।
এখন শুধু মনে হয় আমি হাউ মাউ করে একটু কান্না করি, খুব জোর ফাঁকা জায়গায় গিয়ে যেন গলা ছেড়ে চিৎকার করি যে আমি আর নিতে পারছি না এত কষ্ট। প্রচুর পরিমাণে আজ 10 বছর ধরে এত কষ্ট করছি, আর সহ্য করতে পারছি না। তো ভগবান জানি না আর কত কষ্ট দেবে। তো চলে এসেছি এখন আমি ওষুধের দোকানে, আর এখন এই ওষুধগুলো সব রেডি করা আছে, তো নিয়ে এখন আমি চলে যাব বাড়িতে।
ব্যাগ আছে, এমনি ছোট ব্যাগ আছে। আর কত, আর কত রাধা গোবিন্দ আমার এত দৌড় করাবে, আমি আর দৌড়ে দৌড়ে আর পারি না, কত দৌড়। এই যে যা ওষুধ নিয়ে গেলাম, এতে 3500 টাকার ওষুধ আছে। এখন এটা স্যালাইনের মাধ্যমে দিতে হবে আমার বরকে। তো আমি আর কত পারবো, আমার বাবা বা কত পারবে আর জানি না, রাধা গোবিন্দ আর কত কষ্ট দেবে।
এই ওষুধটার প্রচুর পরিমাণে দাম, সেই টাকাটা ঠিক মতন আমি ম্যানেজ করতে পারি না, খুব হিমশিম খেয়ে যায় ম্যানেজ করতে। কিন্তু এমনভাবে মুখ টুক ফুলেছে তোমাদের দাদা ভাইয়ের, না দেখলে বিশ্বাস করবে না। প্রচুর পরিমাণে পা হাত পা সব ফুলে গেছে। এখন এটা ইমিডিয়েটলি দরকার দেওয়ার, তো সেই কারণে অনেক কষ্ট করে টাকাটা ম্যানেজ করে আমি ওষুধগুলো কিনে নিয়ে আসছি। আর এখন আমাদের পাশের বাড়ি একটা ছেলে, তো ও এখন চ্যানেলটা করে তারপর তোমাদের দাদা ভাইকে দেবে এখন। তো সব কিছু এখানে রেডি করছে, রেডি করার পর তারপর দেবে।
মিডিল কোথায়?
তো এটা দিলে খুব দেহের ভিতরে একটা খুব অঞ্জালা হয়, মানে খুব অস্বস্তি হয়, তারপর মানে পাগলের মতন হয়ে যায়, জ্বালা পোড়া করে, বুক যন্ত্রণা ওঠে, প্রচুর পরিমাণে সমস্যা দেখা যায়।
ওই হাতে যে চ্যানেল করে, ওই চ্যানেলের সব ইয়ে কোথায়? হ্যাঁ, নিকো প্লাস, তারপরে হচ্ছে
কারণ এটা নিতে হবে আধ ঘন্টার ভিতরে এই ওষুধটা যেতে যাবে। তো এই ওর শরীরের অবস্থা খুবই তো খারাপ, তো আধ ঘন্টা কীভাবে নেবে জানি না। আর দেওয়ার সঙ্গে সঙ্গে খুব কষ্ট হয় এই ওষুধটা। আগে একবার তো নিয়েছিল, সেই কারণে বুঝি আর কি। তো এবার কি হবে কিছুই বলতে পারছি না। তো দেখা যাক, সব কিছু তো সেটিং হয়ে গেছে প্রায়।
এটা হলো ওষুধ।
এখন আমারও খুব ভয় লাগছে, কি বিপদ হয় কি কি হয় কিছুই বুঝতে পারছি না। তো দেখা যাক, দেখি কি হয়। ভগবান ঠিক আছে, ঠিক একটা ব্যবস্থা করে দেবে নিশ্চয়ই।
মোটা শিরায় দাও,
তো দেখো না তোমাদের দাদা ভাইয়ের মুখটার কি অবস্থা, দেখো প্রচুর পরিমাণে মুখটা ফুলে গেছে, দেহে তো কিছুই নেই, শুধু কটা হাড় ছাড়া কিছুই নেই।
দাবি স্পিডই খুব। আমার শিরা ফিরা শুকিয়ে যাচ্ছে, মোটা শিরায় না দিলে
আর এমন পরিমাণে মুখটা ফুলেছে, পা দুটো প্রচুর পরিমাণে ফুলেছে, মানে কি বলবো আর।
একটু এগিয়ে আসুন।
আর সুই ফোটাতে ফোটাতে দেহটা পুরো ঝাঁঝরা হয়ে গেছে। ওর দেখলেও ভীষণ পরিমাণে কষ্ট হয়, কিছু মানে সহ্য করতে পারি না এখন দেখে। কিন্তু কি করব, সামনে পরে তো দেখতেই হবে। আমার কপালে যে সমস্ত আছে দেখার, তো দেখতেই হবে। তো চলো এখন সব কিছু সেটিং হয়ে গেছে মোটামুটি। তো এখন সুইটা ফুটাবে, তো সেটা তোমাদের আর দেখায়নি, দেখলে পরে আমারই খারাপ লাগে।
নিকো প্লাস
তো ক্যামেরাটা আমি বন্ধ করে রেখেছিলাম তখন, মানে দেখায়নি। আমার দেখলে আমার মানে সুই ফোটানো দেখতে পারি না, চোখটা বন্ধ করেছিলাম আমি তখন।
ওই একটু লাগলে একটু করে তো খুলে ফেলতো, ওখানে তো তোমার
দেবো, তুমি বলবে
দেখো
না থাক,
দেবো।
ওই জায়গায় অসুবিধা, যদি ওই জায়গায় লাগবে আনে দিলি পরে চাপটা পড়বে না উপরের দিকে, না বল
না দিলেও থাক, ওই আধা ঘন্টার মতো।
দেখো তোমারও অসুবিধা না হয়।
আর না, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
যাচ্ছে তো।
এই তো উপর দিয়ে পড়বে,
ওখান থেকে পড়লেই তো যাচ্ছে, বুঝলে?
এই যে এইটা, এইটা দিয়ে বন্ধ করা আর বাড়ানো কমানো সব এটা
ও কাকা সব দেখে নেবেন ওগুলো, ও সব পারে, হ্যাঁ সব পারে।
পারবে তো? আমি বেরোলাম তাহলে।
মাথা ঘোরাচ্ছে,
না না ঠিক আছে।
যাচ্ছে তো, শরীরে নেই কিছু, দেখিস না কি কষ্ট পাচ্ছে। এই ওষুধটা খুব কড়া পাওয়ারের একটা ওষুধ, দিলে পরে খুব বলছি না অস্বস্তি হয় ভীষণ, মানে কোমর যন্ত্রণা দিচ্ছে এখন, মানে পাগলের মতন করছে যন্ত্রণায়। এত কড়া পাওয়ারের ওষুধটা ওর দেহে নিতে পারছে না। আর এটা নাকি দিতে হবে আধ ঘন্টার ভিতরে, এত স্পিড দিতে হবে চ্যানেলটা, মানে ঔষধটা এত স্পিডে যাবে সেটা ওর পক্ষে নেওয়া একদমই সম্ভব নয়।
নে বিপদ আপদে দৌড়ে আসিস রামপুরি দাদা একটু আসিস।
তবুও ডাক্তার বলছে যে এটা আধ ঘন্টার ভিতরে দিতে হবে, কিন্তু এইভাবে তো সম্ভব না।
নে তুই নে, 200 টাকা আর দিতে হবে না, নে।
যদি হিতে বিপরীত হয়ে যায় তখন কি হবে?
তার মধ্যে আমি চলে আসলে আমি
তো সেই কারণে চ্যানেলের চাবিটা আমি একটু কমিয়ে দিয়েছিলাম, তো হালকা করে দিয়েছি। সেটা যেতে যেতে 1 ঘন্টা টাইম লেগেছে। তো এখন মাথা টাথা
কোমরে যন্ত্রণা দিচ্ছে।
কটার সময় দেওয়া হয়েছে, একটু টাইমটা দেখবে না?
সব ঘোরাচ্ছে, বুক টুক খুব যন্ত্রণা দিচ্ছে।
ওই তো 12টা তোমার বাজতে 15 মিনিট বাকি, তখনই দরকার। 12টা বাজতে 15 মিনিট।
বুকটা ডলে দাও, বেশি জোরে না, হাতে না পড়ে বোঝো না।
কোন জনমের কত কর্মফল খারাপ করেছি যে এত কিছু আজ দেখতে হচ্ছে, এত কষ্ট সামনের পরে দেখতে কার ভালো লাগে, কার ভালো লাগে? তবুও দেখতে হচ্ছে। কাজ থেকে বাড়ি এসে একটা সেকেন্ড বসতে পারিনি। তারপরে এই বিরাটি গেছি, বিরাটি থেকে অনেকটা দূরে, সেখান থেকে আবার হেঁটে হেঁটে যে তোমরা তো দেখেছো ওষুধটা নিয়ে বাড়ি এসেছি। এখনও বাড়িতে রান্নাবান্না কিছুই করতে পারিনি, সবই পড়ে আছে, রান্নাবান্না খাওয়া দাওয়া সবই পড়ে আছে মোটামুটি। তো সকালবেলা থেকে এই পর্যন্ত আর কত শরীরে নেবে, নিতে পারছি না। তো চ্যানেলটা আমি অনেক খুলে দিয়েছি, আর আমিও মাঝখানে একটু স্নানটা করে এসেছিলাম। এখন রান্নাঘরে যাব কি, আর এখানের পরিস্থিতি এখন খুবই খারাপ। তো যখন স্যালাইনটা নিচ্ছিল তখন প্রচুর পরিমাণে বমি করেছে, সেটা তোমাদের আর দেখায়নি, মানে 4-5 বার বমি করেছে। তো এখন মাথা টাথা এমনভাবে ঘোরাচ্ছে, মানে হার্ট অ্যাটাকের মতন করছে। সেখানে বসে তারপর আমি এখন ফ্রিজ থেকে জল বার করেছি, এখন মাথায় ভালো করে জল দিয়ে দিচ্ছি। দেখি জলটা দিলে যদি একটু স্বস্তি লাগে, তো সেই কারণে একটু জল দিয়ে দিচ্ছি। এখন রান্না বান্না কখন করব, কখন কটা ভাত খাবো কিছুই জানি না। ভগবান আর কত পরীক্ষা নেবে। আজ 10-12 বছর ধরে এইভাবে কষ্ট করে করে আমিও বড় ক্লান্ত হয়ে গেছি। এখন আর কত করব ভগবান, আর কত কষ্ট দেবে জানি না। আর ওই মানুষটাও তো আজ কত বছর ধরে একভাবে কষ্ট পেয়ে যাচ্ছে, ওরও তো মনে অনেক কষ্ট। সেই কারণে আমিও চুপ করে থাকি যে কী করব, আমার শুধু সামনে পড়ে দেখতে হচ্ছে, আর ওর তো কতটা কষ্ট বহন করে চলছে। কি ভগবান অপরাধ করেছি জানি না, কিছুই জানি না। তো এখন একটু ঘুমিয়েছে মাথায় জল দেওয়ার পর।